হুমকালি রক্তলাল ঠান্ডা।
জটা বাবা, জটা বাবা,
রে বলে ফেল, রে বলে ফেল,
ও জটা বাবা, ও জটা বাবা, জটা বাবা,
বলে ফেল, বলে ফেল।
আমার ছেলেটাকে একটু দেখেন দেখি। ছেলেটাকে এত ডাক্তার দেখাচ্ছি, ছেলেটা আমার ভালো হলো না।
পাগল তুই, বাবার কাছে না এসে তুই গেছিস ডাক্তারের কাছে।
এই থাম থাম থাম, দেখি তোর ছেলেকে আমার সামনে বসা, দেখি তোর ছেলের কি হয়েছে।
বাবা বয়, এখানে বয় বাবা।
শোন, তোর ছেলের ঘোর অমঙ্গল, তোর ছেলের ঘোর অমঙ্গল। আমার পাশে যে বিচুলির বারোটা সোতা হাতে নে।
বাবা, তাবিজ তো খুঁজে পাচ্ছি না।
পাগল তুই, আরে বৎস পাগল তুই, আমার পাশে দেখ একটা বিচুলির বায়ু আছে, ওটা নে। আর শোন, যত তাড়াতাড়ি পারিস তোর ছেলের বিয়েটা দিয়ে দে, নাহলে ঘোর অমঙ্গল হবে, ঘোর অমঙ্গল।
জটা বাবা, আমার ছেলে ভালো হবে না তো?
হুমকালি। ভালো হবে মানে? ভালো হয়ে একদম সব ঠিক হয়ে যাবে, শুধু বিয়েটা দিয়ে দে।
এই তো জটা বাবা আমার মনের কথাটা বলেছে। জয় গুরু। ভালো কবিতা। ঘুমালি চকি দেখো না, উঠতে গেলে চকির মধ্যে ঝুলুমুলু ঝুলুমুলু করে, আর তুমি বিয়ে করো। আসল কবিতা। মুখ কি তোমার দুধ বেড়ায়, তুমি বিয়ে কর।
হুমকালি, অমঙ্গল, অমঙ্গল, ঘোর অমঙ্গল। আরে কথা তুই ঠিক বললি না। আমি হিমালয় পর্বত থেকে সাধনা করে শনি গ্রহ থেকে যজ্ঞ করে এসে বলছি, তোর ছেলের বিয়েটা দিয়ে দে, নাই তোর ছেলের ঘোর অমঙ্গল হবে। দাদা ভাগ ভাগ, তাড়াতাড়ি ভাগ এখান থেকে, তাড়াতাড়ি ভাগ, তাড়াতাড়ি ভাগ।
যা এখান থেকে, যা তাড়াতাড়ি যা, ভাগ ভাগ।
সত্যিকারের সত্যিকারের কবিরাজ গো, আমার মনের কথাটা বলেছে।
সাধু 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 সাধু।
হুমকালি।
আমার বিয়ে হবে।